এই মাংমারানি মাগি ও তো সাত মাসে ডেলিভারি করেছিলো ওকে তো তোকে যখন আমি বিয়ে করি তখন আমার অতটা চরুস জ্ঞান বুদ্ধি ছিল না আমি বুঝতে পারিনি যে সাত মাসে ছেলে হয় আমি এখন বুঝতে পারি যে ন মাসে ছেলে হয় তুই তো সাত মাসে হয়েছিল মাগি তাই ও সালোটা বে জর্মা না সঠিক জর্মা আমি কি করে বুঝবো না টাইম দিলে মায়ের কাছে কেন আছে না আমার এ ঠিকই তো বলছিলে বল তো ছেলেকে শাসন করতে হবে না এখন বলি নাকি

আমাকে না বলেছে পর হলেও বলা যেত না বেমানি করে ঠিক আছে আমি তো স্বামী রে আমি তো বিয়ে করেছিলাম রে হ্যাঁ জীবন বরণের বান্ধব রে এক জায়গায় সেই বান্ধন খুলে কোথায় ছিটকি গেলি রে বো এমন ছিটকানো ছিটকালে তো তার খুঁজে না রে তোকে খুঁজে খুঁজতে আমি থাকা হয়ে যাবো রে

টাকা দিবার লাগেই তো ডেকে নারকেল বেগম দা কত টাকা দরকার তোমার তুমি যা দিবে তাই দিব 50 হাজার 60 হাজার যা দিবে তাই দিব আর যদি 1 লাখ টাকা দিই তোমারই ভুইও ফুটানিটাও আছে সেই দিনকে ছায়া কিনে দিব বলে দিলে আর আরে নারকেল বেগম বেশ ভালো করে মনে করে দিলে তো তুমি সত্যি বলছি একবারই ভুলেই গেছিলাম আমি তুমি তো ভুলে যাফাই এটা ছায়া কিনে দিতে বলেছিলে আমি বলছি 1 লাখ টাকা দেব 1 লাখ নয় 2 লাখ টাকা পর্যন্ত দিতে পারবো তোমাকে কিন্তু তোমাকে একটা ছোট পরানি কাজ করতে হবে নারকেল বেগম ঠিক আছে তুমি কি সত্যি টাকা চাও

কালু এমনকি তোমার মেয়ের গায়ে হাত দিবে না তাই নাকি হ্যাঁ তাই ভালো করে চিন্তা ভাবনা করে দেখো একদিন খিটকাল হবে তোমার বিটির তার বিনিময়ে তিন থেকে চার বছর বসে বসে খেতে পাবে ওই টাকা নিয়ে টাকাটা দিবে কে কালুর বাবা দিবে টাকাটা তোমার মেয়ের সাথে কালুকে রেপ কেসে ফাঁসি দেবো এইসব জিনিস নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না ঠিক আছে যা করার আমি করব তুমি শুধু টাকালি খালাস আমার মেয়ে কি রাজি হবে কে তুমি মা তুমি যা বলবে তাই শুনবে তোমার মেয়ে তোমার মেয়ের কাছে তো কালু শুচ্ছে না শুধু দাঁড়িয়ে থাকবে দু মিনিট এই দু মিনিট দাঁড়িয়ে থেকে তিন লাখ টাকা দেবা হ্যাঁ বেশ ঠিক আছে তাহলে আমার মেয়েকে বলবো বাড়ি গিয়ে বলতে হবে না ঠিক আছে তোমার মেয়েকে তুমি সাথে করে নিয়ে আসবে আমার যে গোডাউন রয়েছে ওই গোডাউনের কাছে এসে তুমি রাখবে তোমার মেয়েকে সাথে করলে বাকি যা করার আমি করবো অসুবিধা তোমাকে টেনশন করতে হবে না আর মেয়েকে এসে কথা বলার দরকার নাই তোকে রেপ কেছে ফাঁসাবে কালুর সাথে ঠিক আছে তাহলে ও ছোট মানুষ তো ভয় করবো বেশ বেশ ঠিক আছে তাই হবে তুমি আমি পাবো তো টাকা হে মাগি আমি দেবো টাকা বেশ দিও শোনো নারকেল বেগম তুমি এখন যাও আমি তোমাকে সময় মতো জায়গা মতো ঠিক দেখে নেবো বেশ ঠিক আছে এমন ভাবে কাজটা করতে হবে যাতে কালু শালা বুঝতে না পারে যে আমি ওকে ফাঁসিয়েছি পঞ্চাশ লাখ টাকা কালুর বাপের গান মেরে লোক কিরে ছোড়া তোর খুব পাক না বেরিয়েছে শুনলাম জানো বড় ভাই কালুর বাবা আমাকে ন্যাংট করে অপমান করলে বাড়িতে একা পেয়ে হ্যাঁ কি বলছিস এসব ওকে জিজ্ঞেস করে বড় ভাই কি ব্যাপার কিরে কালু তোর বাবা অপমান করেছে ওকে কি আর বলবো বড় ভাই দুঃখের কথা বাবার আমাকে এসব গুন্ডামি মস্তানি কইতে মানা করেছে ছেলে আমার সাধু হবে কি হবি ভালো হবি তা কি আছে বিয়ে শাদি করবি ভালোভাবে চলবি সমাজে ভালো তো ভালো জিনিস তো শুনলাম নাকি তোর বাবার লটারিতে টাকা বেশ এক কোটি টাকা হ্যাঁ বড় ভাই পেয়েছে এই রাই আমার কাছে আয় শুন হ্যাঁ বলো বড় ভাই বস বস ওখানে বস তুই কি চাচিস কি তুই আর আমাদের সাথে কাজ করবি না মেন কথা হচ্ছে বড় ভাই বাবা এসব কইতে মাকে বারণ করছে বলছে আমি লটারিতে টাকা পয়সা পেয়েছি এই টাকা কিছু নিয়ে ব্যবসা বানিয়ে কর আর বিয়ে শাদি করলে ভালো ভালো হয়ে যা ভালো পথে চল তাই বলছে সে তো খুব ভালো কথা রে তোর বাবা তো ভালো যুক্তি দিয়েছে তোকে আমিও চাই তুই ভালো হয়ে যা ভালো পথে থাক আর তোর সাথে সাথে আমরাও চেষ্টা করবো আমরাও যাওয়ার সত্যি বড় ভাই হ্যাঁ রেখাপা এসব করেই আর কি হবে বল সত্যি বড় ভাই আগে আপনাকে আর এখন এখন আপনার শুনে তুই আমার সাথে দীর্ঘ সাত বছর থেকে কাজ করছিস তোর বাবা আজকে লটারিতে টাকা পয়সা পেয়েছে তুই বিয়ে সাদী করবি সংসার বসাবি এটা খুব ভালো জিনিস রেখাপা তাহলে বিয়ে সাদী করে সংসার বসা ব্যবসা বাণিজ্য কর আর যদি তোর এই বড় ভাইকে মনে পড়ে তাহলে মাঝে মধ্যে কোনদিন দেখা করতে আসিস আর না মুনগুলি না আসিস আমার কোনো অসুবিধা নেই তোমাকে কি করে ভুলবো বড় ভাই তোমার কথা ভোলা যাবে না বেশ তাহলে যা নিজের মতো করে বাঁচতে দুনিয়ায় ঠিক আছে বড় ভাই তাহলে আমি আসছি বেশ ঠিক আছে যা তাহলে ভালো থাকিস ঠিক আছে বড় ভাই কালো কিছু বলবে বড় ভাই বলছি কালকে দশটার সময় কি তোর কোনো কাজ আছে না না কাজ না সেরকম তাহলে কাজ কর কালকে দশটার সময় আমার একবার গোডাউনে আসবি ওই পুরনো যে সমস্ত মালগুলো আছে ওগুলোকে সবাই মিলে ধরে একবার হাতে পাতে বাড়ি বাই করে দেবো ঠিক আছে বড় ভাই অন্য কোনো চাপ নাই আমি আসবো বেশ ঠিক আছে তাহলে যাও শোনা আমার আর কি বলবো ঠিক আছে বড় ভাই শালা হারামি বিশাল সাতটা তো ছেলে গো বড় ভাই বুঝতে পাচ্ছ হ্যাঁ সে তো বুঝিয়ে দিয়ে গেল ও আমাদেরকে হারে হারে এবার আমি ওকে বুঝাবো রক্তের শিরাই শিরাই বড় ভাইয়ের সাথে বেঈমানি করার যে কি ফল হয় এক কাজ কর হ্যাঁ বলো লালু প্রসাদ যাদবকে ডেকে লিয়ায় ঠিক আছে বড় ভাই যা

শোনো তুমি রাত্রি আটটার সময় আসবে ঠিক আছে আমাকে একটু কাজ আছে আমাকে এমএল সাহেব ডেকেছে আমি দেখা করতে চলাম আমার পয়সাটা সেদিনকে তো বড় 500 টাকা দিলাম তোকে কি করলি হুম সেদিন করনি তুমি শোন রাত্রি আটটার সময় আসবে ভালো করে কাজ মাছ করে 1000 টাকা দেব যা দিবে তো সত্যি করে হ্যাঁ দেব তুই বাড়ি যা আমি আসছি এই তাবিজটাকে জলে ডুবিয়ে খেতে বলেছে ও আমাকে

তুমি করছো কেন আমি খেপা করছি হ্যাঁ তুমি তো করছো